হ্যালো ফ্রেন্ডস, তো চলে এসেছি আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখে বুঝতেই পেরে গেছে আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার কিছু ব্লাউজের কালেকশন, যেগুলো নতুন আমি বানিয়েছি। তো এর আগেও আমি শেয়ার করেছিলাম তোমাদের সাথে, সেগুলো অনেক আগে হয়ে গেছে, মানে অনেক দিন আগেকার ওটা। তো তারপরে আবার আমি নতুন কিছু ব্লাউজ আর কি অ্যাড করেছি, নিয়েছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। যাদের যাদের মনে হবে যে মানে সামনে বিয়েবাড়ি অকেশন টকেশন আছে, কি ডিজাইন করা যায় নতুনত্ব, তো তোমরা করে নিতে পারো। খুব সুন্দর সুন্দর কালেকশান আমার কাছে কিন্তু আছে। তো এর আগের ভিডিওটাতে তোমরা অনেক ভালোবাসা দিয়েছিলে, অনেকজন পছন্দ করেছিলে, তো এটাতেও আমি চাই যে তোমরা পছন্দ করো ভিডিওটা, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। তো চলো স্টার্ট করছি। প্রচুর ব্লাউজ নিয়ে বসে পড়েছি। তো এই দেখো এখানে এতগুলো ব্লাউজ আমার কাছে আছে। তো এই যে এক এক করে তোমাদেরকে দেখাবো। ফার্স্টে আমি দেখাবো আমার সবথেকে যেটা ফেভারিট সেটা। সবগুলোই ফেভারিট, তবে একটা একটু এক্সট্রা মানে কি বলবো স্পেশাল থাকে সবগুলোর মধ্যে, তো সেইটা। আর কালারটাও ভীষণ মিষ্টি, এই যে ভালো না? তো এই ব্লাউজটা দেখো, এখানে সামনে আমি কলার করেছি, মানে যে শাড়িটা আছে শাড়িটার পাড় ছিল, সেই পাড়টা দিয়ে আমি এখানে কলার করেছি দেখো দুই দিকেই। আর হাতাটা রেখেছি এরকম, এখানে এরকম কুচি কুচি দেওয়া আছে, আর পাড়টা এখানে বসানো আছে। এটা ওই তোমার 3/4 হাতা অবধি হবে, মানে গ্লাস হাতা হয়ে তারপরে এই কুচি কুচিটা যাবে। ভীষণ সুন্দর লাগে পরলে, আর একদম মানে সত্যি একটা অন্যরকম লুক দেয় এটা পরলে। তো এটা হচ্ছে সামনের দিকটা, আর পিছনে যেরকম নর্মালি হয় আর কি, এমনি কোনো ডিজাইন দিইনি পিছনে, শুধু এই ব্লাউজের কালারের এই যে এই ভেলভেটের এগুলোকে মানে বসিয়ে দিয়েছে, ব্লাউজের দোকান থেকে বসিয়ে দিয়েছে, দেখতে ভালো লাগে সেই জন্য। পিছনটা এরকম, আর ভীষণ সুন্দর গলাটাও দেখতে পাচ্ছ, গলাটাও কিন্তু অনেকটা বড়, বেশ ভালো লাগে বেশ পরলে, মানে গলায় কিছু মালা টালা পরলে না খুব সুন্দর লাগে। এই হচ্ছে আমার ফার্স্ট ব্লাউজ, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। সেকেন্ড ব্লাউজ দেখাচ্ছি সবুজ কালারের। এই ব্লাউজটা আমার ভীষণ পছন্দের। তো দেখো এটা হচ্ছে দুটো কালার মিশিয়ে আছে, মানে শাড়িটা এই কালার, এইটা পাড়, দুদিকে পাড় আছে, একটা রানী একটা কমলা। তো ব্লাউজে কমলাটাই দিয়েছে, রানীটা নেই।
তো ব্লাউজটা দেখতেই পাচ্ছ, এই হচ্ছে ব্লাউজ, এই হচ্ছে হাতা। মানে হাতাটা কিন্তু খুব সুন্দর, পরলে না খুব সুন্দর লাগে, আগেকার দিনের বেশ রাজকীয় রাজকীয় ভাব লাগে। এখানটায় ফুলে থাকে, তারপরে এখানটায় একটু চাপা, ভীষণ সুন্দর। তো এটা প্যাড দিয়ে বানিয়েছি আমি। তো এখনকার সব মানে ব্লাউজই প্যাড দিয়েই সবাই বানাচ্ছে। তো আমাকেও বললো প্যাড দিয়েই বানাতে, যেহেতু ডিজাইনটাই এমন। তোমাদেরকে দেখাচ্ছি দেখো। তো গলাটা দেখতেই পাচ্ছ পান পাতার মতন একদম সুন্দরভাবে, আর পিছনটা হচ্ছে এটা ভাবে এখানটায় একটুখানি গ্যাপ করা আছে, যেটা ভীষণ সুন্দর লাগে। আর এরকম লটকান দেয়া আছে, দেখো এটা হচ্ছে পিঠটা, আর এই দুই সাইডে গেছে হচ্ছে পাড়টা, আর এখানেও একটুখানি বর্ডার দিয়ে দিয়েছে জরির, এই যে দেখতে পাচ্ছ। এই ব্লাউজটাও পরলে ভীষণ সুন্দর লাগে, ওই জন্যই এটা প্যাড দিয়েই বানানো, কারণ কি পিছনে যেহেতু ডিজাইনটা আছে অনেকের অসুবিধা হতে পারে, সেই জন্য। তো এরকম ডিজাইন বানালে তোমরা সবসময় প্যাড দিয়েই বানাবে, তাহলে ভালো লাগবে। এই হচ্ছে সেকেন্ড ব্লাউজ। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। এটা হচ্ছে আমার ননদের বিয়েতে আমি বানিয়েছিলাম। তারপরে আর একটা ব্লাউজ দেখাচ্ছি, যেটা হচ্ছে আমার বোনের বিয়েতে আমি পরেছিলাম। আমার বোনের বিয়েতে আমি আইবুড়ো ভাতে পরেছি। সুন্দর বানিয়ে দিয়েছে সবকটা ব্লাউজই, আর তোমরা দেখলেই বুঝতে পারবে। তো মানে এক একটা এক এক রকম বানিয়েছিলাম তখন। তো এটা হচ্ছে আইবুড়ো ভাতে বানিয়েছিলাম, মানে আইবুড়ো ভাতে পরেছিলাম এই শাড়িটা। সামনেটা এরকম নর্মাল, আর গলাটা দেখতে পাচ্ছ, এই গলাটা আমার ভীষণ ভালো লাগে। ব্যাক সাইডে হচ্ছে আছে ডিজাইন, এই যে এটা এরকমভাবে এখানটায় ফাঁকা ধরনের আছে, আর নিচে দেখো একটা বো লাগানো আছে সুন্দর। এই যে বোটাও কিন্তু এই মানে কাপড় দিয়েই বানিয়ে দিয়েছি, রাখা ছিল না তো ঠিক করে ভাঁজে মনে হয় এরকম হয়ে গেছে। তো এইভাবে আর কি। তো এই যে ব্লাউজটা পরলে পিছনে এরকমভাবে থাকবে, পিঠের কাছটাতে এটা এরকমভাবে বোটা থাকবে, আর দুটো পিঠটা ভীষণ সুন্দর। কিছু কিছু ব্লাউজ এরকম সামনের দিকে ডিজাইন না দিলেও ভালো লাগে, পিছনটা বেশ ডিজাইনার দিলে মানে ভালো লাগে ডিজাইন দিলে। এই হচ্ছে বোনের আইবুড়ো ভাতের ব্লাউজ, এটা আমার। এই কালারটাও ভীষণ মিষ্টি, খয়েরি একটা কালার। তো এই গেল থার্ড ব্লাউজ। এবার দেখাই আর একটা ব্লাউজ, এটাও খুব সুন্দর, এটার কালারটাও ভীষণ মিষ্টি।
তো এটা বোনের বিয়ের না, এটা আমি বানিয়েছিলাম, মনে নেই কবে বানিয়েছি, যাই হোক বোনের বিয়ের এটা ব্লাউজ না। তো দেখো এটাও কিন্তু ওই প্যাটার্নটা একই অনেকটা, কিন্তু পিঠের কাজের ডিজাইনটা আলাদা। এই দেখতে পাচ্ছ এটা হচ্ছে ঘটি আর কি, ঘটি হাতা যেটা বলে সেরকমই। এর আগে একটা ব্লাউজ দেখালাম ওই রকম অনেকটা, তবে ওটার মতন অতটা বড় না, এটা ছোট, এটা এত দূর আসবে। তো এই হচ্ছে সামনেটা, আর পিঠটা দেখো, এই হচ্ছে পিঠটা, ভীষণ সুন্দর না? এরকমভাবে বো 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 করা আছে তিনটে, দেখতে পাচ্ছ? খুব সুন্দর ব্লাউজটা, পরলেও খুব সুন্দর লাগে। এটাও প্যাড দিয়ে আমি বানিয়েছি, যেহেতু পিছনে ডিজাইন আছে অনেক সময় অসুবিধা হয়, তো এইসব ডিজাইনার ব্লাউজগুলো না প্যাড দিয়ে বানালেই সুবিধা। তো দেখো এই হচ্ছে হাতা, এই হাতাগুলো খুব সুন্দর লাগে পরলে। তো এটা গেল ফোর্থ ব্লাউজ। এবার দেখাই আর একটা, এটা হচ্ছে আমার বোনের বিয়েরই একটা অকেশনে পরেছিলাম, I think এটা আশীর্বাদে পরেছিলাম, আশীর্বাদে পরেছিলাম। এটা হচ্ছে আশীর্বাদের শাড়ির ব্লাউজ, ইয়েলো কালারের শাড়িটা, ব্লাউজটাও ইয়েলো কালার। তো দেখো সামনেটা হচ্ছে এইরকম, গলা, ঘটি হাতা, যেটা এখন চলছে ট্রেন্ডে, আর পিঠটা হচ্ছে এরকম। দাঁড়াও, এটা হচ্ছে একটু উল্টিয়ে গেছে, ঠিক করে নিই। তো আমার কাছে ব্লাউজগুলো পরে যদি ছবি থাকে আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, বুঝতে অসুবিধা তোমাদের সুবিধা হবে। এই যে এরকমভাবে দুটো এরকম বরফি বরফি করা আছে, এখানে একটা এখানে একটা, আর এরকমভাবে বোতাম দিয়ে দিয়েছে। এগুলো কিন্তু ওপেন করা যায়, এই যে এগুলো ওপেন করা যায়। এটা ফলস, মানে নিচেরটা ফলস, এই দুটো ওপেন করা যায়। এটা পরেছিলাম আমি বোনের আশীর্বাদে। এই শাড়িটাও খুব সুন্দর, এই হলুদ কালারটাও ভীষণ সুন্দর। তো এটা গেল ফিফথ নাম্বার ব্লাউজ। এবার তোমাদের সাথে শেয়ার করব সব থেকে সব থেকে সব থেকে ফেভারিট শাড়ি তার ব্লাউজ, মানে কালারটা জাস্ট ওয়াও। তো তোমরাই দেখে বলো। আমার বোনের বিয়ের সময় তো অত আমি ভালো করে ভিডিও করতে পারিনি, মানে প্রচণ্ড ব্যস্ততার মধ্যে কেটেছে নিজেদের বাড়ির বিয়ে, নিজেদের না মানে বোন ভাই এরকম বিয়ে, আর বড় দিদি হলে বুঝতেই পারছো কতটা মাথায় চাপ থাকে নিজের বোন ভাই হলে। তো তখন আমি সেরকমভাবে কিচ্ছু শেয়ার করতে পারিনি তোমাদের সাথে। এত ভালো ভালোভাবে ভেবেছিলাম ভিডিও করব, সব কিছু শেয়ার করব, কিচ্ছুই করে উঠতে পারিনি। যাই হোক, তো এখন তোমাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে বোনের বিয়ের ব্লাউজ, বিয়ের দিন পরেছি। তো দেখো দারুণ দারুণ, জাস্ট ওয়াও, মানে শাড়িটাও এত সুন্দর। তো এখানে দেখো, এটা আমি কিনে দিয়েছিলাম ডিজাইনারকে, তো উনি লাগিয়ে দিয়েছে। আর খুব সুন্দরভাবে মানে হাতের কাজ করেছে। এটা একটা ভেলভেটের জারি আর কি, তো একদম এটার সাথে ম্যাচ করেই কিনেছিলাম। গলাটা দেখো ভীষণ সুন্দর। আর এই হচ্ছে হাতা, হাতাটা কিন্তু পরলে একটু ফুলে থাকে এইখানটাতে, দেখে বোঝা যাচ্ছে না যদিও বা, কিন্তু একটু ফুলে থাকে। আর ঘটি হাতা, পিঠের কাজটা দেখো দারুণ না, মানে পরলে যা সুন্দর লাগে, খুব সুন্দর লাগে। এরকমভাবে এখানটায় হুক করা আছে, হুকের সিস্টেম করা আছে। আর এটাও প্যাডালা, বুঝতেই পারছো ব্লাউজ। তো এই যে এইখানটায় দেখলে বুঝতে পারবে, এখানটায় একটুখানি ফুলে থাকে পরার পরে এই জায়গাটায়। খুব সুন্দর লাগে ব্লাউজটার, মানে কোনো কাজ নেই তো, এক কালারের, তার মধ্যে এই গোল্ডেন জরিটা মানে এত সুন্দর লাগছে দেখতে। তো শাড়িটা পরলেও ভীষণ সুন্দর লাগে। তো এটা হচ্ছে 6 নাম্বার ব্লাউজ, এটা হচ্ছে বোনের বিয়েতে আমি পরেছিলাম, ভীষণ সুন্দর শাড়িটা। তোমরাই বলো কেমন। আর গাটা দেখো খুব সুন্দর। এগুলো আমরা বাজার করেছিলাম কলকাতা থেকে, কলকাতা বড় বাজার থেকে আমরা কিনেছিলাম। বোনের সব কিছু কলকাতা বড় বাজার থেকেই কেনা হয়েছে, মানে বিয়ের শপিং আর কি, আমিও করেছিলাম। তো ভীষণ সুন্দর গাটা, এত সুন্দর না, খুব নরম। মানে এটা হচ্ছে একটা বেনারসি শাড়ির ব্লাউজ। তো বেনারসি শাড়িগুলো আগেকার বেনারসিগুলো ভীষণ ভারী হতো, আমার বিয়েরটা যেমন ভীষণ ভারী, কিন্তু এখনকার বেনারসিগুলো না লাইট ওয়েট হয়, যেটা সব থেকে ভালো, গরমের উপর পরা যায়। তো এই হচ্ছে ব্লাউজটা। আর লেহেঙ্গা নিয়েছিলাম বউ ভাতে, তো লেহেঙ্গার ব্লাউজটা সেরকম কোনো ডিজাইন দিইনি, কারণ কি করাই ছিল, এই করা থাকে না যেই লেহেঙ্গাগুলোর ব্লাউজগুলো মানে করা থাকে, সেগুলোতে কোনো আলাদাভাবে ডিজাইন করা যায় না। তো সেই জন্য আমি কিচ্ছু করিনি, জাস্ট পাড় কিনে বসিয়ে দিয়েছিলাম। আমি যদি ছবি থাকে তোমাদের সাথে মানে দিয়ে দেবো ছবিটা, তোমরা দেখে নিও। জাস্ট পাড়টা হাতাতে লাগিয়েছি, ব্যাস এটাই, আর কিচ্ছু করতে পারিনি, কারণ কি করাই ছিল ডিজাইন মানে পিসটার মধ্যে, আর ওখানে কিচ্ছু করা যেত না এক্সট্রাভাবে, গলা টলা সব করা ছিল। সেই জন্য মানে লেহেঙ্গাটা দেখে পছন্দ হয়েছে বলে তাই, কিন্তু ব্লাউজটা আমার একদম মানে পছন্দ হয়নি। আমি একটু অন্যরকমভাবে বানানোর মানে ভেবেছিলাম, কিন্তু কিছু করা যায়নি, কি করব। হাতটা নেটের উপর রেখেছিলাম, কোনো কি বলে ওটাকে, লাইলিন দিইনি, নেটের উপরেই ছিল, নেটের উপরে ছিল। আর শুধু পাড় কিনে আমি বসিয়েছিলাম, পাড়টা কিনে দিয়েছিলাম, ওটাও ডিজাইনের কাছেই বানানো। তো আমি ছবি অ্যাটাচ করে দেবো, ওটা আর নিয়ে আসা হয়নি আমার, ওটা আলাদা জায়গায় আছে, আনতেও ভুলে গেছি, আর সেরকম নেই বলে কিছু। তো একটা দেখাচ্ছি, এটা হচ্ছে আমার কেনা ব্লাউজ, কিন্তু মানে সুন্দর, এলিগেন্ট, পরলে খুব মানে স্মার্ট লাগে। তো তোমরা এরকম বানাতেও পারো। আমি এরপরে কোনো ব্লাউজ যদি সেরকম হয় আমি বানাবো এরকম। তো এটা আমি কিনেছি, কেনা ব্লাউজ, কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, কেনা হলেও ভীষণ মানে সুন্দর ব্লাউজটা, ডিজাইনটা এরকম দেখো, কলার করা আছে। আমার এই কলারওয়ালা ব্লাউজগুলো ভীষণ সুন্দর লাগে। তো এই গেল হচ্ছে সামনেটা, এরকম কলার দেয়া, আর সামনে এরকম কি বোতাম দেয়া আছে, কাঠের বোতামগুলো দেখো খুব সুন্দর, এরকম বানানোও যাবে এরকম। আমার ইচ্ছা আছে একটা এরকম কোনো শাড়ি নাকি ব্লাউজ বানাবো আমি। আর পিছনটা এরকম অনেকটা লেন্থটা বড়, যেটা না অনেক সময় শাড়ি আমরা বেশ একটু অন্যরকম করে পরতে পারি, মানে আঁচলটাকে সরু করে দিয়ে পরতে পারি, সেই সব শাড়ির ক্ষেত্রে এই ব্লাউজগুলো খুব ভালো যাবে আর কি। আর স্লিভলেস দেখো, ওখানে হাতা দিয়েছে কিন্তু আমি লাগাইনি, এটা আমি অষ্টমীতে পরেছিলাম, এইবার পুজোতে অষ্টমীতে নিয়েছিলাম একটা রেড হোয়াইট শাড়ির সাথে এটা বানিয়েছিলাম, কিনেছিলাম সরি। সবগুলো তো গ্লাস হাতা দেখালাম, এবার একটুখানি অন্যরকম মানে ছোটো হাতার মধ্যে দেখা। ছোটো হাতা খুব একটা পরি না, আর এখন চলেও না ছোটো হাতা, হয় স্লিভলেস না তো গ্লাস হাতা বা ফুল হাতা। এই হাতাটা এখন চলে না, কিন্তু আমি বানিয়েছিলাম। তো দেখো এই যে হাতাটাতে না এরকম ভাবে এরকম ত্রিভুজ ত্রিভুজভাবে এই যে করা আছে এরকমভাবে দিয়ে। তো এই হচ্ছে ব্লাউজটা, এটা হচ্ছে অর্গেনজা শাড়ির ব্লাউজ, এই ব্লু কালারের অর্গেনজাটা, এটা বোনের শ্বশুর বাড়ি থেকে আমাকে দিয়েছিল। তো ব্লাউজটা এরকমভাবেই বানিয়েছি আমি। এটা হচ্ছে সামনেটা, আর পিছনটা হচ্ছে এই বোটনেক, ভীষণ ভালো লাগে বোটনেকের এই ব্লাউজগুলো। আর এখানটা এরকমভাবে বোতাম দেয়া আছে, দেখো তিনটে বোতাম দেয়া আছে। মানে ফ্রন্টটা এরকম থাকবে, যেহেতু অর্গেনজা শাড়ি একটু মানে কি বলবো নেট নেট টাইপের, তো নেট নেট শাড়িগুলো না সবসময় সামনের দিকে বোতাম না দেওয়াই ভালো, তাহলে কি হয় মানে জিনিসটা দেখতে ভালো লাগে। এই হচ্ছে ব্লাউজ, দেখো এটা হচ্ছে গলাটা ভীষণ সুন্দর, গ্লাস হাতা, পিছনে এরকম হুক দিয়ে করা আছে, অনেকটা বড় আর কি পিঠটা, এক এক সময় ভালো লাগে বড় পিঠ পরতে। লটকান ভালোবাসো তারা এরকমভাবে, এখন তো এগুলো ভীষণ ট্রেন্ডিং।
তো এই যে পিছনটা এরকম থাকবে, মানে বড় গলার সাথে না লটকানগুলো বেশ ভালো লাগে। তো এই যে অনেকগুলো লটকান এভাবে দিয়ে দিয়েছে, শাড়ির পিস থেকেই করে করে এরকমভাবে দেয়া আছে। আর সামনেটা এরকম, এগুলো প্লেন হলেও সুন্দর লাগে পরলে, এলিগেন্ট। হাতটা এরকম গ্লাস হাতা, এরকমও প্লেনের মধ্যে বানাতে পারো, এটাও কিন্তু ভীষণ সুন্দর লাগে পরলে। তো চলো আজকের মতন আমি ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগছে সব ব্লাউজগুলো আমার, কেমন তোমাদের লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করো, তাহলে আমারও ভালো লাগবে। আর হচ্ছে তোমাদেরও যদি মানে ডিজাইন থাকে নতুনত্ব কিছু আমার সাথে শেয়ার করতে পারো, তাহলে আমিও বানাবো। আমার ভীষণ ভালো লাগে এরকম ব্লাউজের ডিজাইন দেখতে। তো সামনেই অনেকগুলো আর কি বিয়ে টিয়ে আছে, তো অবশ্যই কাজেও লাগবে আমার। <laughs> তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা, এখানে ভিডিও এন্ড করছি। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।